সাংবাদিক একাদশ বনাম প্রশাসন একাদশ প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হলো বালুরঘাটে। রবিবার বিকেলে বালুরঘাট পুলিশ লাইন মাঠে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। জেলা সাংবাদিকদের সাথে প্রশাসনের পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক ভূমি রাজস্ব, মালদা বিভাগীয় আইজি প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রীতি ম্যাচে অংশগ্রহণ করেন। দক্ষিণ দিনাজপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণা জানান, সংবাদ মাধ্যমের সাথে প্রশাসনিক আধিকারিকদের খেলায় একটি সামাজিক বন্ধন তৈরি হয়। সামাজিক কারণে উভয় পক্ষের নিবিড় বন্ধনের জন্য এদিন প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে।
কবজি।
মানে সরকারি আধিকারিকদের বিভিন্ন পোস্ট মিডিয়াতে, সেখানে খেলার মাঠে দুই পক্ষ একসাথে, কি বলবেন?
দেখো, প্রশাসনিক আধিকারিকরা এবং আহ, সংবাদ মাধ্যমে যারা কাজ করছে, সবাই তো নিজের কাজ করছে, সবাই একটু পাবলিক সার্ভিসে আছে। তো খুব ক্লোজলি ইন্টারাক্ট হয়, ইন্টারাকশন হয়, খুব আহ, খুব কাছের দিকে আহ, কাজ করার সুযোগ হয় আমাদের। আহ, কিন্তু একটা প্রীতি ম্যাচ বা একটু ইন্টারাকশন যেটা আহ, কাজের বাইরেও এটা করাটা সমাজের জন্য, আমাদের জেলার জন্য, মানে সামগ্রিকভাবে যদি দেখা যায় খুব ভালো হবে। কারণ আমরা সবাই তো প্রফেশনালস আছে, তো প্রফেশনালি আমাদের কাজ করার মাঝখানে এটা আহ, মানে একটা বন্ডিং তৈরি করার জন্য, এই বন্ডিং তৈরি করতে গেলে নিজেদের কাজ নিজেদের মতন করার জন্য আমাদেরকে এবং আপনাদেরকে সবাইকে এটা উৎসাহ চলে আসবে।
মাঠে প্রবেশ করেছে।
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.